নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো মকর সংক্রান্তির দিন, ওই জন্য একটু নদীর ধারে এসেছি। এটা হলো মেদিনীপুর গান্ধীঘাট, যেটা সবার খুব প্রিয় একটি জায়গা। এখানে একটি রাম মন্দির আছে ও শিব মন্দির আছে। আর দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে I love Medinipur রয়েছে। তো আজ হলো মকর সংক্রান্তির দিন, সবাই দেখো সব পুণ্যার্থীরা এসেছে। এটা হলো কংসাবতী নদী, তো নদীতে স্নান করে সবাই পুণ্য অর্জন করতে এসেছে। এটা বহু বহু পুরনো একটা প্রচলিত একটা অনুষ্ঠান। তো এই নদীটি হলো কংসাবতী নদী, নদীটি খুব সুন্দর। আর দেখো এদিকে রাস্তার দুই ধারে বসে রয়েছে অসহায় দুস্থ মানুষরা, অনেক অনেক মানুষ, প্রায় দু হাজারের বেশি হবে মানুষ দুই ধারে বসে আছে। তো এদের সাহায্য করা হয়, যে যেমনটাভাবে পারে সে সেরকমটাভাবে সাহায্য করে। কেউ অন্নদান করে, কেউ বস্ত্রদান করে, কেউ টাকা দিয়ে সাহায্য করে। বিভিন্ন সংস্থা থেকেও কিন্তু অনেক অনেক সাহায্য করা হয়। তো আমরা এখানে সাহায্য করেছিলাম, আমরা বিস্কুট কিনেছিলাম, বিস্কুট কিনে বাচ্চাগুলোকে দিয়েছিলাম। আর যতটুকু পেরেছি ততটুকু সাহায্য করেছি, কারণ সবাইকে দেওয়া সম্ভব না, কারণ এখানে বহু বহু মানুষ আছে আর সবাই কিন্তু অসহায়, খুব দেখলেও বোঝা যায়। আর এটা প্রতি বছরই দেখি এরকম এরা বসে থাকে, সারা বছর কিন্তু আর দেখতে পায় না, কিন্তু প্রতি বছরই এই দিনে এরা চলে আসে। তো সবাই ভালো থেকো, টাটা।